তো অনেক ভাই আমাকে কমেন্ট করে সৌদি আরবে হচ্ছে কফি শপের কাজ কী রকম। তো এই ভাই হচ্ছে কফি শপের কাজ করে 3 বছর। তো এই ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করবো যে সৌদি আরবে কফি শপের কীরকম সুযোগ সুবিধা। তো রিপন ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
এই তো। তো অনেক ভাই তো বাংলাদেশ থেকে আসতে চায় কফি শপে নতুন অবস্থায়। তো তুমি কি কাজ শিখে আসছিলে নাকি না কাজ শিখে আসছো?
না, আমি এখানে রিয়াদে এসে ট্রেডিং দিয়ে কাজ শিখছি।
তো ভাই কিন্তু এখানে আসার পর কাজ শিখছে। অনেক ভাই ভাবে যে
আগে ট্রেডিং দিয়ে কাজ শিখতে হয়। বাংলাদেশে এমন আছে, বাংলাদেশে তোমার ঢাকা শহরে অনেক এম্বাসি আছে, ট্রেডিং দিয়ে কাজ শেখা হয়। কাজ শিখা কফি শপের মাঝে কাজ শিখাই তাহলে তোমার ভালো।
হ্যাঁ, বেতনটা ভালো পাওয়া যায়।
যদি হ্যাঁ, যদি ব্যারিস্টার কাজ জানাতে হয় তো শুধু সৌদি আরবে না, অল বিশ্বে যে কোনো জায়গাতে কফি শপের ব্যারিস্টাদের দাম অনেক অনেক দাম আছে।
হ্যাঁ, কফি শপের কাজটা চলে। তো
ব্যারিস্টাদের সব কাজই করতে হয়, কফি বানানো, কেশিয়ার, তারপরে আপনার মুখ মারা, বলদিয়া বানানো, সব টু জেড।
মানে ঝাড়ু দেওয়া মানে সম্পূর্ণ কাজই করতে হয়।
মানে ব্যারিস্টারের সব কাজই করতে হয়, মানে তাহলে শুধু যে কফি বানাবো এটা না, সব কিছুই করতে হয়।
আচ্ছা সাদিক, হচ্ছে এই বারিস্তার কাজের জন্য কি শিক্ষিত লাগে অনেক? মানে অনেকেই আমাকে কমেন্ট করে, মানে পড়াশোনা।
না, ওটা মেন হচ্ছে আরবি ভাষা। যদি সৌদি আরব আসতে চান, আপনার হচ্ছে আরবি ভাষা।
হ্যাঁ আমি
যদি আরবি ভাষা জানাতে হয় আপনি সব ক্ষেত্রে আপনার দাম পাইবেন। ওইটা কফি শপে বা যে কোনো জায়গাতে আপনার দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে বাংলাদেশি যারা মনে করেন যে পড়াশোনা জানি না, সৌদি আরবে যাওয়ার পর যে কোনো কাজ
পড়াশোনা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনার হাতের কাজ আর হচ্ছে যে যে দেশে যাবেন ওই দেশের ভাষা, ওই ভাষা হচ্ছে আপনার মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
যদি ভাষা জানাতে হয় তো এত আপনার সবের সাথে সমানভাবে কথা বলা যায়।
হ্যাঁ, এখানে ধরেন বাংলাদেশ থেকে যারা আসে পড়াশোনা না জানা লোকই খুব বেশি আসে বাইরে। হ্যাঁ, আমরা তো হচ্ছে বেশি পড়াশোনা জানি না, কিন্তু আমরা আসার পরে হাতের কাজ দেখে আমাদের বেতনটা দেয়।
হ্যাঁ, ওটা তো সব।
আমরা কাজ না জানলে বেতন দেয় না। তো সৌদি আরবে যারা বারিস্তা নতুন কাজ আসে তাদের স্যালারি কিরকম হয়?
মূলত স্যালারি আপনার সব কোম্পানি তো সমান না, সবার বেতনও সমান না।
হুম।
যারা প্রথমত নতুন আসে হয়তো এই 1000, 1200 বা 1500 টাকা।
হ্যাঁ, কাজ শিখে গেলে পরে বেতন বাড়ে।
হ্যাঁ, কাজ শিখলে তা আপনার ধাপে ধাপে বেতন বাড়বে। যেমন 3 মাস 6 মাস যদি এক্সপিরিয়েন্স বাড়ে বা যদি অভিজ্ঞতা হয় ভালো, তো ভালো পর্যায়ে যাইবো, বা উপরে আস্তে আস্তে যাইবো, তাদের বেতনও বাড়বে।
হুম। হ্যাঁ, আর কফি শপের কাজটা কি মানে খুব হার্ড ওয়ার্ক নাকি একদম মানে?
না, একদম ইজিলি। যদি হাতের সব কাজ জানা থাকে না তো একদম ইজিলি। প্রথমত আমাদেরও কাজ কষ্ট হয়েছে, বা কিনা মেশিন ধরতে পারতাম না বা কফি বানাতে পারতাম না। যারা আমাদের সাথে ছিল ওস্তাদ যারা, তারা আমাদের হাতে ধরে ধরে শিখাইছে।
হুম।
তো আমরা আলহামদুলিল্লাহ এখন সবই পারি।
মানে কাজ শিখলে সবই সহজ, না শিখলে সবই।
হ্যাঁ হ্যাঁ, কাজ শিখলে সবই সহজ। আর যদি আপনি কাজ না শিখেন আপনাদের জন্য সবই কঠিন।
হ্যাঁ, আর হচ্ছে সৌদি আরবে যারা নতুন কফি শপে আসবেন অবশ্যই বাংলাদেশ থেকে যদি আপনি একটু ট্রেনিং করে আসতে পারেন সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় বাংলাদেশে প্রত্যেকটা আপনার প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা জেলায় আপনার এই তাদের আলাদা ট্রেনিং সেন্টার আছে।
হুম
সেখানে যদি আপনার কফি শপের ট্রেনিং দিয়ে আসেন বা আপনার এই হাতের কাজ জানা থাকে যদি আসেন না, তখন আপনার জন্য আরো বেশি একটু সহজ হয়।
হুম।
তখন একটু তাড়াতাড়ি এমনি একটু উপরে ওঠা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আপনাদের কফি শপের মানে আমাদের বারিস্তাটা দেখাই। দেখেন এখানে হচ্ছে আমাদের এখানে কফি গাওয়া সবকিছু এখানে আছে। তো এখানে হচ্ছে আইস, ওই জায়গাতে আলাদা ফ্রিজ, তো এখানে সব মেশিন আছে এখানে। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের আমাদের কফি শপ বার। এখানে হচ্ছে ধরেন জুস টাইপের সব কিছু, খাওয়া, সৌদি আরবে বিভিন্ন খাবার তৈরি হয়। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।